যে উমুকের মানহাজে আমরা থুতু নিক্ষেপ করে দেব। আমাদের মতো আলিম, আমাদের মতো ঘুমটাওয়ালা আলেমরাই এই বইগুলোর তর্জমা করেছে, এই আরবি থেকে বাংলায় করেছে, উর্দুতে করেছে, হিন্দিতে করেছে, মালিয়ালামে করেছে, সারা বিশ্বের ভাষায় আরবি থেকে এই ঘুমটাওয়ালা মৌলানারাই করেছে, অনেকেও করেছেন। তাহলে তুমি আলেমদের প্রতি এত বিদ্বেষ কেন? আলেমদের প্রতি এত কথা কেন? আলেমদের প্রতি এত কথা কেন বলছো তুমি? এটা আল্লাহ রসুলের চরিত্র নয়। তোমাকে আলেমদের এহসান মানা উচিত। আলেমদের এহসান তোমার উপরে চিরদিন থাকবে, আলেমদের এহসান তোমার উপরে চিরদিন থাকবে। এই জন্যই যে তুমি আলেমদের পড়া পড়ে তুমি কথা বলো, আলেমরা তর্জমা করেছে বলে তুমি আজ সুন্দর পোশাক পরে বেড়াচ্ছ, সুন্দর সুন্দর মানুষদের সাথে সাক্ষাৎ করার তুমি একটা সুযোগ্য সুযোগ পেয়েছো তুমি, আর আজ তুমি আলেমদের বিরুদ্ধে কথা বলছো। আলেমরা যদি তর্জমা না করতো, আলেমেরা যদি অনুবাদ না করতো, আলিমেরা যদি অর্থ বের না করতো, তাহলে তুমি যে কি করে বেড়াতে আল্লাহ মালিক ভালো জানে। আলেমদেরকে খবরদার কখনো গালি দেবেন না, আলেমদেরকে কখনো গালি দেবেন না, আলেমদেরকে কটু কথা বলবেন না। আর এই রকম ভাষা জীবনে প্রয়োগ করবেন না যে থুতু নিক্ষেপ করি, এটা আল্লাহ রসুলের চরিত্র নয়। আল্লাহ রসুল যদি, ইয়াহুদিরা কত আল্লাহ রসুলকে দুঃখ দিয়েছে, যদি আল্লাহ রসুল এই কথাই বলতেন তোমাদের মুখে থুতু নিক্ষেপ করি, তোমরা আমাকে মারছো, তোমাদের মুখে এইরকম করে দিই, পেশাব করে দিই, উমুক করে দিই, তাহলে কত খারাপ হতো ভাই। আলেম আলেম তো নয়, আলেমের নাম নিয়ে আলেম বেশ সেজে তারা ঘুরে বেড়াচ্ছে, কত রকমের আছে। এদের ওস্তাদের দরকার হয়নি, শিক্ষকের দরকার হয়নি, শিক্ষকের কাছে তারা ইলম হাসিল করেনি, শিক্ষককে তারা দেখেনি, শিক্ষকের কাছে যায়নি, এরা নিজে আলেম হয়ে গেছে, নিজে নিজেই আলেম হয়ে গেছে। হাদিস কোরআন নিজে নিজেই বুঝে গেছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে বুঝতে পারেননি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে বুঝতে পারেননি, আবু হুরাইরা নিজে নিজে বুঝতে পারেননি, ইবনে মাসউদ বুঝতে পারেননি, ও সাহাবীরা বুঝতে পারেননি, এ নিজে নিজেই বুঝে গেল। আজকাল কিছু দেখতে পাওয়া যায় এইরকম আলেম ওলামা উঠেছেন, বড় বড় কথা বলেন, বড় বড় কথা বলেন, এমনকি নিজে ভাইরাল হওয়ার জন্যে, মানুষের মুখে নিজের চর্চা থাকার জন্যে বড় বড় আলেমদেরকে এরা বড় বড় আলেমদেরকে এরা কথা বলতে ছাড়ে না, বড় বড় আলেমদেরকে এরা নিজের ভাষা দিয়ে আক্রমণ করে, মানহাজকে আক্রমণ করে, মানহাজ নিয়ে কথা বলে। এমনকি খুবই একটা ভাইরাল কথা আমরা শুনতে পেলাম যে উমুকের মানহাজে আমরা থুতু নিক্ষেপ করে দেব। কারণটা কি? কারণটা আমরা হয়তো সবাই জানি যে সেই ভিডিওতে উনি কি বলেছিলেন। তো মানহাজে, ঘুমটাওয়ালাদের মানহাজে আমি থুতু নিক্ষেপ করে দিই, তো থুতু নিক্ষেপ করে দেওয়াটা এটা কি রসুলের চরিত্র?
তাহলে এই বক্তা যে মৌলানা সেজে বেড়াচ্ছে, একে স্টেজে কেন উঠতে দিচ্ছেন? এ তো শিখেইনি কিছু, এ তো মৌলানা, এ তো কোনো শিক্ষকই নাই। আর বিনা শিক্ষকে কি করে হয়ে গেল? আপনি বিনা শিক্ষকে কি করে মাস্টার হতে পারেন? বিনা শিক্ষকে আপনি কি করে প্রফেসর হতে পারেন? বিনা শিক্ষকে কি করে আপনি কোরআন শিখতে পারেন? সেই রকমই এ বিনা শিক্ষকে কি করে আলেম হলো? তুমি কাদেরকে গালি দিচ্ছ? ঘুমটাওয়ালাদের, ঘুমটাওয়ালাদের মানে লাল রুমাল সৌদি আরবেরা পড়েন, সেই রকমই কিছু আমাদের দেশে আছেন, তাদের মানহাজে থুতু নিক্ষেপ করবে। আচ্ছা বলো তো ভাই, তোমার নাম যেই হোক না কেন, তুমি বলো তো একটা কথা, আমার ভিডিও যদি তোমার কাছে পৌঁছাই তুমি উত্তর পাঠাবে, এর এর উত্তর পাঠাবে। তুমি বলো, তুমি আজ বলছো আমি ঘুমটাওয়ালাদের মানহাজে আমি থুতু নিক্ষেপ করি, তাহলে তুমি যে আজ আরবি, তুমি যে তুমি স্টেজে বক্তব্য দিয়ে বেড়াচ্ছ, স্টেজে স্টেজে কথা বলছো, এই কথা তো তুমি আরবি তো পড়তে জানো না, তাহলে কি করে শিখেছো? কোথা থেকে শিখেছো তুমি? আমাদের মতো আলিম, আমাদের মতো ঘুমটাওয়ালা আলেমরাই এই বইগুলোর তর্জমা করেছে, এই আরবি থেকে বাংলায় করেছে, উর্দুতে করেছে, হিন্দিতে করেছে, মালয়ালামে করেছে, সারা বিশ্বের ভাষায় আরবি থেকে এই ঘুমটাওয়ালা মৌলানারাই করেছে, অনেকেও করেছেন। তাহলে তুমি আলেমদের প্রতি এত বিদ্বেষ কেন? আলেমদের প্রতি এত কথা কেন? আলেমদের প্রতি এত কথা কেন বলছো তুমি? এটা আল্লাহ রসুলের চরিত্র নয়। তোমাকে আলেমদের এহসান মানা উচিত। আলেমদের এহসান তোমার উপরে চিরদিন থাকবে, আলেমদের এহসান তোমার উপরে চিরদিন থাকবে। এই জন্যই যে তুমি আলেমদের পড়া পড়ে তুমি কথা বলো, আলেমরা তর্জমা করেছে বলে তুমি আজ সুন্দর পোশাক পরে বেড়াচ্ছ, সুন্দর সুন্দর মানুষদের সাথে সাক্ষাৎ করার তুমি একটা সুযোগ্য সুযোগ পেয়েছো তুমি, আর আজ তুমি আলেমদের বিরুদ্ধে কথা বলছো। আলেমেরা যদি তর্জমা না করতো, আলেমেরা যদি অনুবাদ না করতো, আলেমেরা যদি অর্থ বের না করতো, তাহলে তুমি যে কি করে বেড়াতে আল্লাহ মালিক ভালো জানে। আলেমদেরকে খবরদার কখনো গালি দেবেন না, আলেমদেরকে কখনো গালি দেবেন না, আলেমদেরকে কটু কথা বলবেন না, আর এই রকম ভাষা জীবনে প্রয়োগ করবেন না যে থুতু নিক্ষেপ করি, এটা আল্লাহ রসুলের চরিত্র নয়। আল্লাহ রসুল যদি, ইয়াহুদিরা কত আল্লাহ রসুলকে দুঃখ দিয়েছে, যদি আল্লাহ রসুল এই কথাই বলতেন তোমাদের মুখে থুতু নিক্ষেপ করি, তোমরা আমাকে মারছো, তোমাদের মুখে এইরকম করে দিই, পেশাব করে দিই, উমুক করে দিই, তাহলে কত খারাপ হতো ভাই, কত খারাপ হতো। হাসির বিষয় নয়, কত খারাপ হতো বলুন। অতএব এইসব না করে, এইসব না করে তোমার কাছে দুটা জ্ঞান আছে, তুমি মানুষের মাঝে ছড়াও, কিন্তু সাবধান, আলিমদের ব্যাপারে খবরদার এইসব কথা বলিও না। তোমাকে কে বলেছে?
তুমি আলেমদের কাজ তুমি কেন নিয়েছো? আলেমদের কাজ আলেমকে করতে দাও। আল্লাহ রসুল বলেছেন কি একটা আয়াত থাকলে তোমার কাছে পৌঁছে দাও, তো তুমি স্টেজ ছাড়া পৌঁছাও? স্টেজ ছাড়া তো তুমি পৌঁছাও না, তুমি তো পয়সাই বুঝো, ভালো ভালো খাবার বুঝো, এইরকমই তুমি আলেমদের উপরে এহসান করতে হবে না তোমাকে, বরঞ্চ তোমার উপরে আলেমের এহসান রয়েছে। আলেমদের এহসান, আলেমদের এহসান মানুন, আলেমদেরকে সম্মান করুন। খবরদার এই সব কথা বলবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আপামর জনসাধারণ ভালোভাবে শুনুন, যত যেখানে আছেন সবাইকে আমি এই কথা শোনাচ্ছি। আল্লাহ কি বলছেন, আপনারা তো যে জানে না জানে, কোথায় শিখেছে না শিখেছে, কোন জায়গায় বাড়ি চলছে, ভাইরাল বক্তা করে নিয়ে এসে বড় বড় স্টেজে আপনারা উঠিয়ে দিচ্ছেন, এটা দেখছেন না তার কাছে ইলম আছে কি না আছে, এটা দেখছেন না। আল্লাহ বলছেন কি হে নবী তুমি বলে দাও, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী তুমি বলো কি যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? তারা কখনো সমান হবে না। আল্লাহ রসুলের একটি হাদিস আপনাদের সামনে বয়ান করি। আল্লাহু আকবার, বুখারীর মনে হচ্ছে একশো নম্বরের হাদিস, একশো হান্ড্রেড। কি বলছেন আল্লাহ রসুল? বলছেন ইলম উঠে যাবে, বিদ্যা উঠে যাবে। কি করে? আলেমরা শেষ হয়ে যাবে। বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে, অক্ষর উঠিয়ে নেওয়া হবে এমনটা নয়, আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে। বাঁচবে কারা? এই মূর্খ নেতারা যারা থুতু নিক্ষেপ করে দেয়, এইরকম এইরকম আলেমরা, এইরকম এরা বাঁচবে, বেঁচে মানুষকে ফতুয়া দিবে। তারা জিজ্ঞেস করবে, জনগণ জিজ্ঞেস করবে এবং তারা সেই মোতাবেক কথা বলবে। আল্লাহ রসুল বলছেন সে গুমরা হবে, সে নিজে গুমরা হবে এবং জনগণও গুমরা হবে। অতএব সাবধান, এই রকম লোকের কাছ থেকে কথা শোনা থেকে, আলেমদের কাছ থেকে, সে ছোট পর্যায়ের আলেম হোক, ছোট মুলবি সাহেব হোক, বড় মৌলানা হোক, আর কেউ হোক, মুন্সি হোক, তাদের কাছ থেকে ইলম নেন, তাদের কাছ থেকে ইলম নেন। ভালো ভালো যিনারা আলেম রয়েছেন তাদের কাছ থেকে ইলম নেন। আমি একটা কথা বলেছিলাম, দিনের সঠিক জ্ঞান যে আপনাকে দেয় তার কাছ থেকে আপনি ইলম নেন। বলা বাহুল্য একটা কথা যে এই রকম জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন, আল্লাহ রসুল বারণ করেছেন যে এই রকম লোকের কাছ থেকে ইলম নিতে হবে না। যেমন আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন কি যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে না। তো আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে দিয়েছেন যারা জানে তাদের কাছ থেকে ইলম নিতে হবে, আর যারা জানে না তাদের কাছ থেকে নয়। যারা জানে আর যারা জানে না সমান নয়। আমি আপনাদের অনুরোধ করব, যারা এই রকম বক্তা সেজে বেড়াচ্ছেন এবং যিনি থুতু নিক্ষেপ করতে চেয়েছেন, নাম সম্ভবত আবু তহা আদনান সাহেব বড় বক্তা হয়েছেন, তো এইরকম ভাষা প্রয়োগ করিয়েন না। দ্বিতীয়ত কেন জানেন কি আপনাদের মতো কিছু মানুষ এখন বেরিয়েছে, আর বেরোনোর পরে বেরোনোর পরে হাদিস কোরআনের কথা বলে বেড়ায়, বলে বেড়ার পরে কি হয় কি কিছু যুবক, কিছু লোক আপনার ফলোয়ার্স হয়েছে, কিছু যুবক আপনাকে অনুসরণ করে, কিছু যুবক আপনাকে অনুসরণ অনুকরণ করে চলে। তো এদের প্রতি খেয়াল রেখে, এদের প্রতি আপনি খেয়াল রেখে হাদিস কোরআনের একমাত্র কথা বলেন, নিজে থেকে বাড়িয়ে কোনো কথা বলিয়েন না। কেন? হাজার হাজার যুবক আপনার পেছনে রয়েছে, হাজার হাজার যুবক আপনার বক্তব্য শুনে, হাজার হাজার যুবক আপনার কথা শুনে, যার জন্য আপনি খবরদার এমন কোনো কথা বলিয়েন না যে এরা বিচলিত হয়ে যায়, এরা রাস্তা থেকে বেরাস্তায় হয়ে যায়, এরা লাইন থেকে বেলাইনে হয়ে যাবে, এমনটা যেন না হয়। খবরদার এরকম কথা বলবেন না, আপনার উপর একটা দায়িত্ব আছে। আর এই রকম যারা আলেম নন ব্রাদার্স আছেন, আর কিছু আছেন, দিনের কথা বলে বেড়াচ্ছেন, এক তো বলে বেড়াটা ঠিক নয় আপনাদের, তবুও যদি বলে বেড়ান তাহলে আপনি সেই কথাগুলো বলবেন, জানবেন আপনার পিছনে যুবক আছে, আপনার পিছনে সমাজ আছে, আপনার কথা শুনছে, তারা যেন বিভ্রান্তি না হয়, খবরদার তাদেরকে বিভ্রান্তি করবেন না। আদনান সাহেব, পুনরায় আপনাকে বলি, আপনার পেছনে অনেক যুবক রয়েছেন, এই যুবকদেরকে আপনি বিচলিত করবেন না, যুবকদেরকে ভালো কথা বলবেন, দিনের কথা বলুন, কোরআনের তর্জমা করে শুনান, হাদিসের তর্জমা করে শুনান, কোনো বুজরুক কিস্সা কাহিনী আর জিহাদের নাম দিয়ে আর উমুকের নাম দিয়ে তাদেরকে বিভ্রান্ত করিয়েন না। করজোড়ে আপনাকে আবেদন করলাম, কেন এই যুবকরা আপনাকে ফলো ফলো করে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে সব মিডিয়া, হাজার মিডিয়া দেখছেন, এতগুলো মিডিয়া, এই মিডিয়াগুলোর কাছে আমার কিছু আবেদন রয়েছে, এই মিডিয়াগুলোর কাছে কিছু আমার আবেদন রয়েছে। সেটা হচ্ছে এই যে তোমরা কোনো একটা বক্তব্য শুনছো আর শোনার পরে কেটে ছেটে সেটাকে দিয়ে দিচ্ছ, কি বলছে না বলছে সেটাকে পুরো না দিয়ে কেটে ছেটে দিয়ে দিচ্ছ। উমুক মৌলানাকে প্রধানমন্ত্রী প্রাইজ দিচ্ছে, উমুক মৌলানাকে উমুক মৌলানা উমুক মৌলানা উমুক মৌলানাকে বাঁশ দিয়ে দিল, উমুক মৌলানা উমুক মৌলানাকে ছিলে দিল, উমুক মৌলানা উমুক মৌলানাকে আছিলা বললো, এই যে এইরকম করে আর যার তার ছবি, ন্যাংটা ছবি, এ ছবি ও ছবি দিয়ে মৌলানাদের সাথে এগুলো দিয়ে দিচ্ছে, এগুলো গুনার কাজ। খবরদার এসব করো না। তোমরা ইউটিউবার হয়েছো, ঠিক আছে, দিন প্রচার করো, দিন প্রচারের সহযোগিতা করো, আলেমদের সহযোগিতা করো, দিন প্রচারের কথা তোমরা বলো, তুমি যদি নিজে জানো সেই কথাটাও তুমি প্রচার করো, কোনো অসুবিধা নাই। কিন্তু এইরকম কেটে ছেটে দিও না, আল্লাহকে ভয় করো, কেটে ছেটে দিও না। যিনারা ইউটিউব থেকে বক্তব্য শুনে আমল করেন, সঠিক ইউটিউব দেখবেন। ইউটিউব তো সবাই এটা এ করবে, কিন্তু দেখবেন যে যে ইউটিউবে সব থেকে ভালো কথা কোন থেকে আসে সেই ইউটিউব দেখুন, সেই ইউটিউব দেখুন। আর তোমাদের আবারও করজোড়ে আবেদন করি যে এই সব জিনিস করো না।
কেটে ছেটে বাদ দিয়ে আবার তোমার ভিউ বাড়ানোর জন্যে, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যে এমন এমন কথা তুলে দাও যেগুলোকে মানুষ দেখছে, কিন্তু সমাজ বেকার হচ্ছে, তোমার দ্বারা দিয়ে লাভ হচ্ছে না, ক্ষতি হচ্ছে। তুমি এমন কথা দিয়ে দিলে যেটা হয়তো সমাজে সেই কথাটা খুবই চলল, কিন্তু সেই কথাটা উনি বলেননি, অন্য কথা বলতে গিয়ে সেটা বলেছেন, সেটাকে তুমি দিয়ে দিচ্ছ কেটে ছেটে, আর সেটাই মানুষের কাছে দাঁড়াচ্ছে কি, অনেক মৌলানা গিবত শুরু করে দেয়, স্টেজে ল্যাং মারামারি শুরু করে দেয়, স্টেজে বসে গালিগুলো শুরু করে দেয়, আবার পাল্টা গালি হয়, সমাজ নষ্ট হয়ে যায়। এইরকম করো না আমার ইউটিউবার ভাইরা, ফেসবুকার ভাইরা, টুইটার ভাইরা, এইসব করো না, আল্লাহকে ভয় করো, দিন প্রচারে আমাদের সহযোগিতা করো।